তো আশা করছি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে বন্ধুরা ইনশট অ্যাপ থেকে তোমাদের আমি দেখাতে চলেছি যে ভিডিওতে কিভাবে মিউজিক আর গান অ্যাড করবে। তো ফটাফট ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো চলো সবার প্রথম আমরা আমাদের ইনশট অ্যাপটিকে ওপেন করে নেব। তো ইনশট অ্যাপ ওপেন করার পরে বন্ধুরা এখানে ভিডিও বলে যে অপশানটি আছে এতে আমরা একবার ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধুরা দেখো উপরে নিউ বলে একটা অপশান চলে এসেছে। তো নিউ বলে যে অপশানটি এসছে বন্ধুরা এখানে আমরা ক্লিক করব। করার পরে আমাদের ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। তো গ্যালারি থেকে যে ভিডিওতে তোমরা হচ্ছে ভয়েস বা মিউজিক অ্যাড করবে সেই ভিডিওটাকে সিলেক্ট করে এখানে রাইট ক্লিক করে নেবে। তো চলো আমিও রাইট ক্লিক করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ স্ক্রিনে কিন্তু আমাদের ভিডিওটা চলে এসছে। তো এই ভিডিওতে বন্ধুরা আমি তোমাদের দেখাতে চলেছি মিউজিক আর গান অ্যাড করতে। তো দেখতে পাচ্ছ এখন সিম্পল ভিডিও আছে, ভিডিওতে কিন্তু কোনো রকম মানে মিউজিক বা গান অ্যাড করা হয়নি। তো চলো তোমাদের এবার আমি দেখাতে চলেছি আমরা মিউজিক আর গান কোথা থেকে অ্যাড করব। তো তোমরা বন্ধুরা দেখতেই পারছো এখানে তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি, নিচের দিকে দেখুন প্রচুর কিন্তু অপশান দেওয়া গেছে, তোমাদের আমি পরপর মার্ক করে দেখাচ্ছি। তো এখানে দেখো বন্ধুরা দ্বিতীয় নাম্বার এই যে মিউজিক বলে যে অপশানটি আছে বন্ধুরা, জাস্ট এই মিউজিকে আমরা কিন্তু ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এখানে তিনটে পরপর তোমরা অপশান পাবে। তো প্রথম অপশান যেটা দেখতে পাচ্ছ মিউজিক, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখো যে মাঝখানে my music বলে যে অপশানটি, এটাতে ক্লিক করব। করার সাথে সাথে দেখো বন্ধুরা আমাদের গ্যালারির যত গান আছে ওপেন হয়ে গেছে। চলো এখান থেকে এবার আমরা আমাদের পছন্দের গানটিকে সিলেক্ট করে নেব। তো চলো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর গান চলে এসছে। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে যে কোনো গানে যখনই বন্ধুরা আমরা ক্লিক করব তো ইউজ বলে কিন্তু অপশান দেবে, ঠিক আছে। তো চলো তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি এখান থেকে এই গানটাকে চয়েস করছি। তো এই গানটাকে যখনই সিলেক্ট করবো এই দেখো ইউজ বলে যে অপশান, তো এখানে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আমাদের দেখো মিউজিক কিন্তু আমাদের ভিডিওর সাথে অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে বন্ধুরা এবার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে যে কোনো মিউজিক বা যে কোনো গানের প্রথমে যে মিউজিকটা থাকবে বন্ধুরা, দেখো আমি তোমাদের প্লে করে দেখাচ্ছি, কিন্তু এইখানে এই মিউজিকটাকে আমরা একটু সামনের দিকে নিয়ে গিয়ে বন্ধুরা এখান থেকে আমরা কেটে নেবো, ঠিক আছে। মানে মিউজিকটাকে কিন্তু কাট করে নেবো। তো মিউজিকে যখনই আমরা ক্লিক করব, ঠিক আছে, তো একদম ঠিকঠাক পারফেক্ট জায়গা থেকে ধরো এইখানে দেখো এই মিউজিকটা এই অবধি আছে প্রথম মিউজিকটা, তো আমি এখান থেকে এটাকে কিন্তু এখান থেকে কাট করে দেবো। তো চলো এখান থেকে দেখো এই যে এখানে কাটার অপশান আছে, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ বন্ধুরা মিউজিক কিন্তু কেটে গেছে। তো এই মিউজিকটাকে আমরা এখান থেকে কী করব, ডিলিট করে নেবো। তো এই যে ডিলিটের অপশান, এই অপশান থেকে আমরা কিন্তু এটাকে ডিলিট করে দেবো। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু মিউজিকটা ডিলিট করে দিয়েছি। তো এবারটা কি করব বন্ধুরা, দেখো এবার মিউজিকটা জাস্ট এখান থেকে শুরু হচ্ছে। তো তোমরা তোমাদের প্রয়োজন মতো মিউজিকটাকে প্রথমেও দিতে পারো, মাঝেও দিতে পারো, যেখানে ইচ্ছা। তো এখান থেকে বন্ধুরা এরকমভাবে মিউজিকগুলোকে কাট কাট করে বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো চলো তোমাদের দেখতে পাচ্ছ এই যে আমি শুনিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা গান শুনতেই পারছো।
তো এখান থেকে আবার একটা মিউজিক আসছে। তো এরকম পরপর বন্ধুরা মিউজিকগুলো কিন্তু কাট করে বাদ দিয়ে দিতে হবে। তো এরকমভাবে যখনই কোনো মিউজিক তোমরা এরকম কাট কাট করে বাদ দিয়ে দেবে বন্ধুরা, তাহলে কিন্তু কপিরাইট আসার কোনো রকম মানে চান্স থাকবে না, ঠিক আছে। আর বাই চান্স যদি বন্ধুরা কপিরাইট চলেও আসে, তো কপিরাইট আসলে কিন্তু সেরকম কোনো রকম তোমাদের চ্যানেলের জন্য কোনো ক্ষতি হবে না। তো না আসার মানে সম্ভাবনাটাই বেশি থাকবে বন্ধুরা, কপিরাইট আসবে না। তো আমি এটাকে ট্রাই করেছি বলেই আবার তোমাদের আমি এটাকে দেখাচ্ছি। তো এবার দেখো এরকম পরপর আমি এরকম প্লে করে করে কিন্তু এখানে যেই মিউজিকগুলো রয়েছে মাঝের থেকে মিউজিক কিন্তু দেখতে পাচ্ছ এরকম কাট করে করে কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। তো তোমরাও কিন্তু এইভাবে কাটিং করে করে মিউজিকগুলো কিন্তু অবশ্যই বাদ দিয়ে নেবে। তো বাদ দিয়ে নেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে অনেক কটা কাটিং করে নিয়েছি। তো করার পরে কিন্তু এখান থেকে দেখো এই যে এখান থেকে আবার প্লে করছি, এখান থেকে দেখো এখান থেকেও কাট করে আবার বাদ দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আবার কাটিং করে নিয়েছি। তো এইখানে মাঝে দেখতে পাচ্ছ যে মাঝের অপশানটা, এটা ডিলিট করে নিলাম। এইবার বন্ধুরা তোমাদের দেখো ফাইনালি একবার দেখিয়ে দিচ্ছি, আমি এখান থেকে প্লে করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখান থেকে প্লে করলে কিন্তু প্লে করছি না, এমনি তোমাদের টেনে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো কন্টিনিউ কিন্তু এখান থেকে আমাদের ইয়েগুলো কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো এগুলো আমরা কিন্তু টাচ করে বন্ধুরা জাস্ট জয়েন করে দেবো, ঠিক আছে। তো হালকা করে টাচ করে যেই মানে কাটিং যে অপশানগুলো আছে গানে, সেগুলো কিন্তু আস্তে আস্তে তোমরা নিয়ে এসে অ্যাডজাস্ট করে নেবে। তো চলো আমিও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে টাচ করে আমি দেখো আস্তে আস্তে কিন্তু নিয়ে চলে আসছি। তো নিয়ে আসার পরে কিন্তু বন্ধুরা এটা আস্তে আস্তে করে যখন টাচ করে নিয়ে আসবে এটা কিন্তু জয়েন্ট হয়ে যাবে। তো জয়েন্ট করে নেওয়ার পরে বন্ধুরা দেখো তোমাদের আমি প্লে করে দেখাচ্ছি, শুনতেই পাচ্ছ এখানটায়। তো এত সুন্দরভাবে মিউজিক তোমরা অ্যাড করে নিতে পারবে কোনো কপিরাইট ছাড়াই। তো দারুণ একটা মানে ট্রিক। এইভাবে তোমরা যদি মিউজিক বা গান যদি অ্যাড করো, তোমাদের পছন্দের গান তোমরা কিন্তু অ্যাড করতে পারবে। তো এবার দেখো তোমাদের বন্ধুরা আমি একখানা এখানে ব্যাকগ্রাউন্ডে আবার কিন্তু একটা মিউজিকও তোমাদের অ্যাড করে দেখাচ্ছি। তো চলো তাহলে মিউজিকটা অ্যাড করতে গেলে কি করতে হবে দেখো বন্ধুরা। তো এখান থেকে লাস্ট অপশানটাও আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার দেখো তোমাদের আমি দেখাচ্ছি মিউজিকটা কিভাবে অ্যাড করব। তো চলো প্রথমে আমি আরেকবার তোমাদের প্লে করে ফাইনালি দেখাচ্ছি। তো তোমরা শুনতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে কত সুন্দর মিউজিকটা কিন্তু আমরা সেট করে ফেলেছি। মানে আমাদের পছন্দের গান কিন্তু এইভাবে আমরা সিলেক্ট করে নিতে পারবো আমাদের ভিডিওতে। তো চলো এইবারটা বন্ধুরা দেখো তোমাদের আমি একটা music background music add করে দেখাচ্ছি। যেমন এই যে সামনে প্রথমের দিকে ফাঁকা অপশান আছে। এবার দেখো তোমাদের আমি দেখাচ্ছি সবার আগে বন্ধুরা আমাদের যে ভিডিওর যে ভয়েসটা, সেই ভয়েসটাকে কিন্তু আমরা কমিয়ে নেবো, ঠিক আছে। তো ভিডিওর ভয়েসটা তোমরা দেখলেই সাউন্ডে যাব, সাউন্ডে গিয়ে কিন্তু এখান থেকে আমরা কমিয়ে নেব। তো দেখতে পাচ্ছ কমিয়ে নিয়েছি। তো এবার গানের সাউন্ডটা কিন্তু খুব ভালো ক্লিয়ার তোমাদের মানে বুঝতে পারছো তোমরা আর কি। তো এখান থেকে জাস্ট এবার দেখো বন্ধুরা আমরা এই যে প্লে করে দেখাচ্ছি। তো এবার দেখো আমাদের ভয়েসটা কিন্তু অতটা নেই, কিন্তু মিউজিকটা পুরো ক্লিয়ার কিন্তু এবার বাজছে, ঠিক আছে। তো সাউন্ড তোমরা শুনতেই পাচ্ছ।
তো এবার চলো বন্ধুরা তোমাদের আমি মিউজিক একটা অ্যাড করে দেখাচ্ছি। তো সেম প্রসেস হবে বন্ধুরা। তো মিউজিক অ্যাড করতে গেলে কি করতে হবে বন্ধুরা, এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমাদের মিউজিক নেই, আর প্রথমেও দেখতে পাচ্ছ মিউজিক নেই। তো এই প্রথমে আর লাস্টে তোমাদের আমি একটা মিউজিক অ্যাড করে দেখাচ্ছি। এর জন্য বন্ধুরা সবার আগে আমাদের করতে হবে যেটা বন্ধুরা, আমাদের এই যে রাইট ক্লিক দেখতে পাচ্ছ, তোমাদের রাইট হাতে দেখতে পাচ্ছ, এই যে এখানে রাইট ক্লিক করে নেবো। এইবার বন্ধুরা দেখো আবার মিউজিক বলে যে অপশানটি, এই অপশানটিকে আমরা সিলেক্ট করব। তো চলো মিউজিকে আবার আমরা সিলেক্ট করব। তো মিউজিক সিলেক্ট করার সাথে সাথে বন্ধুরা দেখবে আবার আমাদের কিন্তু my music বলে অপশান আসবে। তো দেখো আমি মিউজিক যখনই ক্লিক করছি, তো দেখো ক্লিক করার সাথে সাথে চলে আসলো এখানে এই অপশানটা। তো এখানে আবার মিউজিকে ক্লিক, এবার my music, ঠিক আছে। তো মাই মিউজিকে চলে এসেছি। তো এখানে পছন্দ মতো একটা তোমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো তোমরাও তোমাদের পছন্দের ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারো, আবার নাও দিতে পারো, তো তোমাদের পছন্দের ব্যাপার। তো আমি দেখো এখানে আমি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে নিয়েছি। তো বন্ধুরা মিউজিক নেওয়ার পরে দেখতে পাচ্ছ যে আমাদের মিউজিক কিন্তু ওপরে দেখতে পাচ্ছ চলে এসছে। তো এখান থেকে এবার বন্ধুরা আমরা মিউজিকটাকে কাট করব, ঠিক আছে। যেহেতু প্রথমে আমাদের এইটুকুনি ফাঁকা ছিল আর লাস্টে এইটুকু ফাঁকা আছে, তো এখান থেকে বন্ধুরা মিডিল থেকে ঠিক এই যে কাট করলাম। এবার মিডিলের যে অপশানটি রয়েছে এটা কিন্তু আমরা ডিলিট করে দেবো। তো ডিলিট করার পরে দেখতে পাচ্ছ মিউজিকটা কিন্তু আমাদের ভিডিও অনুযায়ী চলে এসেছে। তো মিউজিকের আমরা একটু কী করব, সাউন্ডটা কিন্তু কমিয়ে নেবো, ঠিক আছে। তো দুটোরই সাউন্ড কিন্তু একটু কম কম করে নেবো। তো দেখতেই পাচ্ছ ভলিউমে গিয়ে আমরা এটাকে সাউন্ডটা কমিয়ে নিয়েছি, দিয়ে রাইট ক্লিক করে নিয়েছি। এবারই ফাইনালি দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর কিন্তু একদম লাস্ট মাথা অবধি কিন্তু আমরা মিউজিকটা রাখবো। তো এখান থেকে আমরা এটাকেও কাট করে নিলাম। এইবার চলো বন্ধুরা এখান থেকে রাইট ক্লিক করে নিচ্ছি। তো রাইট ক্লিক করে নেওয়ার পরে এবার দেখো ফাইনালি আমাদের ভিডিও রেডি হয়ে গেছে। তো চলো তোমাদের আমি প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর গান বাজছে, প্লাস ব্যাকগ্রাউন্ড মিউজিকও দিয়ে দিয়েছি আমরা। তো এখানে এইভাবে তোমরা যে কোনো গান, যে কোনো মিউজিক বন্ধুরা কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা সেট করতে পারবে তোমাদের ভিডিওতে। তো এবার চলো বন্ধুরা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ভিডিও কমপ্লিট হয়ে যাওয়ার পরে ভিডিওটা সেভ কোথা থেকে করবে। তো ওপরে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ওপরে তোমরা দেখতেই পাচ্ছ যে রাইট রাইট সাইডে তোমরা দেখতেই পাচ্ছ ওপরে দেখো সেভ বলে একটা অপশান আছে। তোমাদের আমি ভালো করে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে সেভের বন্ধুরা অপশান আছে, তো এখান থেকে আমরা কিন্তু যখনই সেভে ক্লিক করব, তো সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আমাদের ভিডিও সেভ হয়ে যাবে। তো দেখো এই যে আমি সেভে একবার ক্লিক করছি, তো ক্লিক করার সাথে সাথে আর একবার সেভের অপশান এসছে, তো আর একবার সেভে জাস্ট একবার ক্লিক করে দেবো। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আমাদের ভিডিওটা কিন্তু আমাদের গ্যালারি অটোমেটিকই সেভ হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা আল বাটনটি অবশ্যই প্রেস করে দিও। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো আবার দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বন্ধুরা।